গাইস, তোমরা তো জানো আমি আর আমার বন্ধু নতুন একটা শহরে গিয়ে সেইখানে গাজার বিজনেস স্টার্ট করছি এবং আমরা মোটামুটি ভালো কয়েকজন কাস্টমারও পেয়ে গেছি। এখন শুধু আমাদের এই বিজনেসটারে বড় করতে হবে। সো যারা আগের পর্বগুলো দেখো নাই তোমাদেরকে বলবো আগের পর্বগুলো দেখে নেওয়ার জন্য, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বাই the way guys, আজকের ভিডিওটা পার্ট তিনের পরের অংশ, মানে ওই দিন আমি একবারে এক ঘন্টা রেকর্ডিং করে ফেলছিলাম, বাট যেহেতু অনেক বড় হয়ে যাইতো তাই এটারে আমি দুইটা ভাগে ভাগ করে ফেলছি। সো সময় নষ্ট না করে চলো ভিডিও শুরু করা যাক। চল টান দে টান দে টান দে, চোখ লাল।
হাই।
শালার হয়ে গেছে মামা,
চল। এরে পুলিশ, পুলিশ আমি বলে পুলিশ অফার করুম করে আমি চোর করে।
দেখছিস এই যে আর একটা আনলক করে লাইছি।
আ হয়। এবারে স্পিড গ্রো দিছে ভাই, ফার্টিলাইজার দিছে।
ওকে চল,
ফার্টিলাইজারে কি করবে? কোয়ালিটি বাড়াইবে। সাব্বাস। কিন্তু টাকা নেই রে। ব্যাগ কিনা লাগবে, তাকে
দাঁড়া, রাত হয়ে গেছে প্রায়, দুইটা ডিল আছে রাত্রেবেলা, দুইটাই তো মনে হয় দুইশো দুইশো না?
ঢিল আরো নিতে হবে দাদা। হুম।
হ্যাঁ,
আচ্ছা ব্যাগ কই?
ই অর্ডার করছিলি?
কে?
বীজ অর্ডার করছিলি? শিড শিড
না, না, না। ওরে টাকা দিবে কেটা?
শিড, দাঁড়া
ছাপ্পান্ন টাকা দেয়া লাগবে। মন নাই তোর?
ওটা দিস নাই তুই?
কেমনে দিমু আমি? মানামো হিসেবে তো আমার জিরো টাকা আছিল, আমার সব দিয়ে দিছি। এখন আমার তো ওই তোমার দেয়া দেওয়ার মতো নাই।
আর কি পরিমাণ গরিব তুই ভাই।
হ্যাঁ, তোর মতো। <chuckles> সে কি জানি করবো?
দাঁড়া এক কাজ করি, এটা চারটা এটা তিনটা আনি। নাইস, চল অর্ডার হয়ে গেছে, তিন ঘন্টার ভিতরে আসবে। তোর কাছে এখন ক্যাশ কত আছে?
ছাপ্পান্ন মেবি।
মোটে ছাপ্পান্ন নাকি পাঁচশো ছাপ্পান্ন?
মোটে ছাপ্পান্ন।
আরে শালার গরিব রে, ভাবলাম যে প্রপার্টি কিনে ফেলি আজকে।
আচ্ছা।
মামা একটা টিকটকার পাইছি, এরে মনে হয় তুই বাগাই দিছিলি ভাই সেই সময়।
আ
দাঁড়া আর একটা অর্ডার আইছে মনে হয়। তোর কাছে কয়টা আছে মাল দিতে পারবি?
কো- কো- কোথায় কোথায়?
আহ একশো পাঁচ করছে মনে হয় না কম মামা। সাইডটা আমরা দুইশোতে সেল করতেছি।
এটি তো এটা একটু বেশি কমে গেছে।
দাঁড়া ওরে আমি দেড়শো কই, নিলে নিবে না নিলে নাই, মারা খাক তাই না?
দুইশো কা বেটা, দুইশো কা।
শালা চারটা দুইশো আরই শালা।
দাঁড়া, হে গট ইট। আচ্ছা, ওর লগে কোথায় ডিল করছো? ও এটা তো বাট
আহ দাঁড়া ও তিনটে ওরে না করে দেই, ঠিক আছে? ওই মাত্র একশো
না না, ওরে আমি দিব, ওরে আমি দিব, সর সর সর, ওরে আমি দিব।
কাউন্টার অফার পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
দিস না, আমি দিতেছি, দাঁড়া।
দাঁড়া তিনটা না, no thanks I will just.
নিবে না, নিবে না। <chuckles>
তুই এটা বলদ ভাই, আন্দাজে দুইশো ডিল মারছিস, চারটে যদি দুইশো হয় তিনটে কেমনে দুইশো হয়?
শিওর শিওর।
তুই দেখতেছিস যে রিপোর্টেশন খারাপ হয়, যে দেখছিস ওই যে ই নেমে গেছে, ন্যাচারাল চলে আসছে।
তোর মনে হয় ওরে আমি দিব ডেলিভারি? কোনটা?
তো এই যে তোর ডনা
কোনটা?
উপরে দেখ, যখন ডিল ক্যান্সেল করে ওইটা নিচের দিকে নামে, রেডে চলে আসলে তোর কাস্টমার শেষ।
ওই যে মানে তাইলে ও নিবে না, বুঝছি। ন্যাচারাল আছে।
শালা শালার বলদ, ওইটা কমাই দিছিস তুই, আগে ভালো ছিল।
ঠিক আছে। মানে দিতে দিতে আবার বাইরে যাবে বেটা, প্যারা নিবে আবার নিবে না।
তাই তুই উল্টা পাল্টা অর্ডার করিস কেমনে ভাই? আটত্রিশ চল্লিশ টাকা রাখছিস তুই, আটত্রিশ টাকা পিস, তাহলে তিনটার দাম কেমনে দুইশো হয় আমার ক?
ওকে ওকে। এখন কথা হইতেছে বারোটা থেকে ছয়টা পিএম হইতেছে তোর ই নাকি? স্যার দুই ঘন্টা তিন ঘন্টা।
কারফিউ স্টার্ট। তো তোরে নিয়ে আমার বিজনেস ডুবাইতাছি, তুই আমার কাস্টমার খেদাই দিস, উল্টা পাল্টা অফার করিস, বুঝলাম না।
ও একটা জিনিস দেখবি, এই দেখ শালার পর শালার ক <laughs> থার্ডটা কি বুঝছস?
হে শালা, কিরে ওটা তুই কেমনে পাইলি? তোরে কনতে দিছে?
এটা সিক্রেট, এটা সিক্রেট, সেটা বলা যাবে না।
কনতে পাইলি তুই? শালা মনে হয় যে আমার কাছে নাই।
এখন হইতেছে তোর তো আছে, বাট তুই তো জানতি না যে আমি পাবো না না পাবো। এটা কেটা buy some
ওকে দাঁড়া, গাছ কি লাগানো আছে আমাকে? এর শালার বলদ দেখ, গাছ লাগানো নাই, আমরা এখানে হুদাই করতেছি।
কইলাম দি তোরে, ওই যে ওইটা বহা, ওইটা বহায় লাগা, এই জায়গায় সিট আছে, তিনটা সিট রাখা।
সয়েল তো নাই, সয়েল নিয়ে আয় প্লিজ ভাই, প্লিজ।
কিন্তু তোর আমি তখন থেকে কইতাছি ভাই আমার তো টিয়া নাই। শালাই আমার কইতে আছে আনাস না আনাস না।
শুদ্ধ ভাষায় কইতে পারোস
<laughs> এটা কি কইছে? কালেক্ট ডেড ড্রপ, তোর ইয়ে দিয়ে দিছে, তো ডেড ড্রপ তুমি নিয়ে নাও।
হয়তো। ধরে যে আমি তোরে ই দিতেছি, তুই কিছু কিনে নিয়ে আয় পলিথিন।
আর এক
ও এখন যে তো পাবি না, কারফিউ স্টার্ট হয়ে গেছে না,
হুম আমার তো কি কি আছে?
এখন পাবি না। দাঁড়া লেট নাইট হোক, তারপরে ডিটা কমপ্লিট করে তারপরে কালকে যে নিয়ে আসবানি।
আমার তো মনে করো অফুরন্ত মাল আছে বেচার।
কয়টা কয়টা?
একুশটা। <chuckles>
কি রে ভাই এত কম দেবকে?
আহা, এক ঘন্টা পরে এখন দুইটা একটা ডেলিভারি দিয়ে দিই তারা।
দাঁড়া, এটা হচ্ছে টাকো টিকিটার্স,
কিন্তু আটশো টাকা হয় না এ? শিট।
এটা যেন কই ছিল?
ওই যে ওই যে ওরে আমি দিয়ে সর, কথা কবি না। I think এটা হয়। হ্যাঁ ব্রো, আন্টি, ম্যাডাম, আপু, কয়টা চাইছে? সাইড চাইছে দুইশো টাকা।
হ্যাঁ দুইটাই দুইটাই ওর ই ছিল।
হুম।
ক্যাশ নিয়ে নিছি।
ও চল্লিশ কারফিউ, চল্লিশ ডলার দিতেছে কারফিউ বোনাস, বুঝছি।
তোরে আমি কি কইলাম বুঝোস নাই তুই?
হ্যাঁ এই যে, এই যে madam, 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 who are you? You wanna buy something? Not yet, not yet, not yet.
এক দুই তিন চার, চল।
এটা কি? এটা স্টেজ পার্ক, ঠিক আছে, পছন্দ হয়েছে।
দেখছোস দুইশো টাকা তো এমনি, আর চারশো চল্লিশ পাইছি কারফিউ বোনাস, বুঝোস?
চল্লিশ হাজার।
এটা আমাকে একটা মালের দামই তো আটত্রিশ বেটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
তোর কাছে এখন কত হইছে?
কি কত হয়েছে? দুইশো সাতানব্বই।
ওই যে আর একটা অর্ডার আইছে নে
আরে দিয়ে দাঁড়া, এটা আমি দেবো, আমি দেবো, প্লিজ, এটা আমি দেবো, কই নিবি?
দুইশো, এটা কত? পাঁচটা না বেশি ক, আড়াইশো ক, আড়াইশো ক।
ওকে আড়াই,
কারণ চারটা কেবল দুইশোতে সেল করছি।
আচ্ছা দুইশো চল্লিশ পে।
ক হ্যাঁ ওই যে জেসি ওরা ই ভালো দেখছোস।
ও আমাকে ভালো কাস্টমার যদিও। সেম
ওকে হয়
দেখছ, এখন এই লেট নাইটে দিয়ে দেবো।
এখনই দিয়ে দে,
ওইটা কইছে basketball court, okay bro, I am coming.
তাড়াতাড়ি দিয়ে আয়, তাড়াতাড়ি।
এই কেডা তুমি চলে আইতেছো আমার সামনাসামনি, এটা কোনো <chuckles> এক দুই তিন চার পাঁচ।
মায়ের তক্তা বানালা কবে যে এটা কিনতে পারমু, তাড়াতাড়ি কিনতে হইব, তাড়াতাড়ি। আমার ইট পাথর আছে দি হইছে, চল
Good, bye bye.
চল চল চল, ঘুমা আজকে, ঘুমা ঘুমা, তারপরে কালকে
এখন আর একটা কাস্টমার যদি বাও করা যায় তাইলে আবার আনলক হবে, নাইলে আনলক হবে না কিন্তু।
কি
ওই যে সেভ, তুই এখন সেভ করবি, বাট এখন কিনতে পারবি না। ওই যে দশটা কাস্টমার আনলক করা লাগবে টোটাল। আয় ঘুমায়।
দশটা কাস্টমার আর একটা সকালে আনলক করবো। এখন তো তোর অর্ডার হবে না, কারফিউর ভিতরে আর অর্ডার হবে না।
হ্যাঁ সকালবেলা হইতেছে।
স্লিপ।
এখানে তো গাছও নাই বেটা।
গাছ একটা লাগাইছি, আমার কাছে একটা ছিল, একটা লাগাইছি।
সয়েল নাই। থাক, এখানে আর সয়েল বানাই মানে লাগাই লাভ নাই। একবারে দিই কালকে হইতেছে, মানে এই করে সেল করে আটশো হয়ে যাইবে মেবি প্রবাবলি।
ও যার আরপিজি স্পিড গ্রো অনেক কিছু আনলক হয়েছে।
হ্যাঁ অনেক কিছু আনলক হয়েছে, কিনতে যাবে।
সাব্বাস। ওই দেখ ভাই যে আর এক ধরনের সয়েল আনলক হয়েছে।
ডান দে, ডান দে।
ফ্রিজার দাঁড়া, দেখছিস কত কিছু আনলক হয়েছে।
হ্যাঁ এবার
হ্যাঁ মালও আনলক হয়ে গেছে। মালটা কাটে,
<chuckles>
মালটা কাট।
মালটা কাট আমার তে।
ওই দেখ শালা তোর কাছে গেছি শালা।
তোর ব্যাগ লাগবে কিন্তু তোর তে। ব্যাগ নিয়ে যা।
ব্যাগ আর সয়েল লাগবে তো।
হ্যাঁ এই যে আমি সব মাল এখানে রেখে দিলাম, তুমি ওটা ই করো, আমি কাস্টমার দেখতেছি।
ডিপোজিট একশোতে হবে না
<chuckles> হবে হবে, ঠিক আছে। আজকে আশা করি কেসিনোতে যাবো আমি। তুমি হোক আমারও কেসিনোতে যাবো।
কি? না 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 ভাই, আগে ইডা কিনে নই।
কোনটা?
ঘর ঘর
আচ্ছা তোর তে ক্যাশ কত টাকা আছে সেটা বল।
ডিপোজিট আমার কাছে চারশো।
চারশো আছে, তাইলে তো আটশো হয়ে যায়। আমি চারশো দিতে আছি একটু পর।
তোর এই যে আন ই করতে হবি না শালা,
কি কর আনলক তো করতে আইছি আমি নাকি?
তো তাই দে দে চারশো দে।
কাস্টমার
ইসে বর, এটিএম এ বর।
এখনই না, এখনই না, এখনই না, দাঁড়া একজন লাগবে তো।
কি?
দাঁড়া ওর একটা স্যাম্পল ধরাই দি। মানে আটা কাস্টমার আনলক করা লাগবে, দাঁড়া। ও নিতে বললে নি।
আরে শালা ওটা পরে করলে হইতো। দাঁড়াই যে,
হুম, এই যে। এই আমি চারশো চারশো ঢুকাই দিলাম, ঠিক আছে?
তারপরে হচ্ছে দে চারশো দে, তাইলেই হবে না, আর লাগবে না।
Deposit
poly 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 bag বিশটা নিয়ে নে একবারে, হ্যাঁ?
ওকে, একশো ডিপোজিট করলাম।
বিশটা পারচেস ডান।
অ্যাগেইন ডিপোজিট একশো ডিপোজিট।
আরে আমার আরো লাগবে, তারা সয়েল সয়েল বেশি করে নিয়ে নেই, সয়েল লাগে ভালো।
এ দাঁড়া, এটা অর্ধেক আমি নিবো ভাই, আমার তো কয়টা আছে? আমি এই অর্ডারটা নিলাম, ঠিক আছে?
কি
ছয়টা দিবে দুইশো সত্তর না? ছয়টা, ছয়টা তিনশো কই, কি কস?
কই দিছস তুই?
ছয়টা তিনশো কমো সেটা বল।
ব্যাংকে ঢুকাইছস কই?
কার্ডে ঢুকাইছি দুইশো ঢুকাইছি আপাতত।
কার্ডে কই ঢুকাইছস? কার্ডে দুইশো পঁয়তাল্লিশ হয়ে রয়েছে।
দুইশো ঢুকাইছি মাত্র, দাঁড়া একবার ঢুকান যায় না। তুই আগে শোন, ছয়টা হইতেছে তিনশো করে দি, তিনশো পাঁচ টাকা করে দি।
উইথড্র উইথড্র আমি কি কই যে বেশি ঢুকান যায় না।
আরে ডিপোজিট মার।
ডিপোজিট তুই যত ইচ্ছা তত মারতে পারবি শালা,
ইয়েস ভাই, ছয়টা একসাথে, একসাথে তুই মার তো, একসাথে তিনশো মার।
একসাথে আমি সব মারতে পারি সব। তুই চ্যালেঞ্জ
সব তো মারতে পারবি, সব তো মারতে পারবি, তুই গুনে গুনে তিনশো মার। দেখা এখন।
তিনশো মারতে পারবি। ওই জায়গা দেখ উপরে শালা, যখন ডিপোজিট করতে যাস না উপরে দেখো যে বিশ প্লাস এক প্লাস দশ প্লাস একশো, মাইনাসও করতে পারবি।
হ্যাঁ
আরে শালার গরিব এটিএমও চালাইতারা না।
আচ্ছা আচ্ছা।
মার মার মার, বাকিটা মার, বাকিটা মার।
আ- আর কত? দুইশো পাঁচ না? একশো দুইশো। এরকম। এখন হন আমার, হ্যাঁ আমি একটা হইতেছে ছয়টা তিনশোতে ডিল করে লাইছি কারফিউর ভিতরে।
মারছস? শালার, তুই শালার একটা গরিব ভাই।
কোটিপতি হয়ে যাবো এবার। কেন? ওরতে কইতেছে বারবার সব, বারবার সব শ্রেণী কই আগে দেখে নাই, পরে আবার প্যারা
উইড্রো একশো
পরে আলবার্ট হবার কিন্তু টাকা পাই, ও কিন্তু আর দিবে না।
ছ আলবার্ট ওভারে দেখবানি আমি, আমি আগে মালটা কিনে নই। আসবি এই জায়গা, একসাথে ক্রয় করি, একসাথে বাই করি, আয়।
ওকে
কই
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, নো thanks. Okay message গুলো কাইটে লই। Cool, I'll meet you. এই এটা তো দিছস, স্কেট পার্ক, থমসন বিল্ডিং, এটা দিছস।
আয় আয় মামা, তুই যা চাইলে এটিএম ভাঙ্গেও টাকা নিতে পারোস মনে হয়।
এগুলো হ্যাঁ।
দাঁড়া,
না না।
আরে বেটা দাঁড়া,
আচ্ছা তুই কই?
আয় এই যে আমাদের হার্ডওয়্যার শপের এই জায়গায় আয়।
ওকে ওকে।
কিরে ভাঙ্গা না? কিরে ভাই এটিএম ভাঙ্গা যায় না ভাই, ভাঙ্গা চুরে টাকা পয়সা নিতে পারলে ভালো হতো।
কইলাম তো এটা ভালো।
আয় আয়, এই যে এই যে এদিকে আয়, এটা নিতেছে, এটা কিনবো।
এইটা কেন কেন?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ, I like to.
এই ক্যামেরা ম্যামেরা আছে, পুলিশ দেখা যাবে।
থাক থাক, আমরা তো ই করতেছি, আটশোতে ডিল ডান ভাই। চল কেনা হয়ে গেছে, ল ল ল ল, এদিকে আয়, এদিকে আয়।
কই রে? ও এটা না, আমি ভাবছি এইটা।
এই শালা, ওটা ওর নিজের বাড়ি
ও, এই যে নাইস নাইস, সাবাস।
দোতলায়। ও জোকস
খেরা ভাই, এটা বিগ স্পেস আছে, নাইস।
দেখছস ভাই?
একটা কাজ করি, শোন শোন শোন, আমার একটা বুদ্ধি আছে।
হুম কি
এদিক থেকে বেডরুম যদি এখানে থাকে তাহলে সাজাই রাখতে একটা প্যারা খাবি তুই, হয়তো বা এই জায়গায় এই জায়গায় সাজাবি।
হুম
এর থেকে কেমন হয় যদি বেডটাই যদি এই পেশানোস, এই বিগ স্পেসে ফুল লাইন দিয়ে সাজাস, কোনটা ভালো হয় সেটা না?
সাজাবি, সমস্যা নাই, একদিক দিয়ে সাজাইলেই হইস,
না সে বুঝছিস, সে- তাইলে তো স্পেসটা থেকে যাবে, বুঝছিস না? যেমন এই এটা এই পাশে দিয়ে দিলাম।
সাজা সমস্যা নাই। এই জায়গাতে ওই রাখা যাবে বুঝছস, তাক রাখা যাবে একটা বড় তাক।
হ্যাঁ, এইটা এই পাশে, এই আপাতত।
তোর ওই জায়গার জিনিসগুলো আমাকে ওই জায়গার জিনিসগুলো তো আনতে হবে আস্তে আস্তে। এই জায়গাটা তাক আছে না, দাঁড়াই তাকের ভিতরে কিছু রাখি, তাকটা রাখ,
হয়, ওই যে কোনায় রাখছি।
ছোট তাক, দাঁড়া।
এখন এই জায়গাতে ফুল ইয়া করতে পারবি। আচ্ছা কি কইছে?
উম আমার ইনভেন্টরি ফুল হয়ে রয়েছে পাল, দাঁড়া।
সিক্স, ওকে। <chuckles> বারবার শপটা জানি কো, বারবার শপ,
ওকে
বারবার শপ
চল, বারবার সব পাস নেই,
না
বারবার সব আমি জানি, টাইম হোক সমস্যা নাই।
ক
আর ওই যে আমাকে ঘরের সামনেই
আমার ঘরে।
চল চল এদিকে আয়, এদিকে আয়। আগে জিনিসগুলো নিয়ে এসে ওই ঘরে। তাই ভাই
চল চল, কই তুই?
এই যে এই যে আমার এই ফুল হয়ে রয়েছে ইনভেন্টরি, আমি আর কি বেশি কিছু আনতে পারবো না।
তুই কি উপরে?
এই যে আমাকে মোটেল রুমে আসছি,
ও চলে গেছিস। ঠিক আছে ঠিক আছে।
আমারে এখন শালা শিয়াইতেছে, কেমনে নিব শালা।
<chuckles>
দাঁড়া
এতদিন তো আমরা জানতামই নাকি? <chuckles>
তারা এতে কিছু প্যাক করে নই, প্যাক। আমার সমস্যা হলো কি, আমার এই জায়গা ফুল হয়ে রয়েছে।
এটা ধর।
দাঁড়া আমি এটা নিতে পারবো মনে হয়। হ্যাঁ নিছি। লাইট টিভি সবই নে। চল
আর জায়গা নাই, আর জায়গা নাই।
চল হইছে, সব নিছিস না?
হ্যাঁ, মেসেজ দিছে কেডা? You got
কিছু বাকি আছে? নাই, কিছু বাকি নাই। চল
Israel paper. দুইটাইতেছে পঁচাত্তর টাকা।
<laughs> দুইটা ই ক, একশো ক নিলে নিল, না নিলে নাই।
ওকে, এটাও রাত্রে দিয়ে দিলাম।
এখন কেমনে রাখবি ক?
দাঁড়া, এলি এলি কই অ্যাকসেন্ট।
দাঁড়া আমি জায়গা তুই, তারপরে তুই সাজা
না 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 ভাই, আই উল্টা পাল্টা কথা কইস না। একবার হইতেছে যা করার কর।
দে দে।
টিভি টিভি মেবি হোগা মগা হইতেছে, এই পাশে থাকা উচিত আপাতত, এখানে থাক।
টিভি তো এই জায়গা মনে হয় ধরবে না, ধরবে না।
এই যে দিয়া দিচ্ছি, ওটা সরান লাগবে, নাইলে না। আর নিয়ে আসছি।
টিভি তুই করতে পাইলি, আমি পাইলাম কেমনে? তো এটা কি
লোল কপি হয়ে গেছে।
দুটো হয়ে গেল কেমনে
<chuckles> এটা এখন হোগাই দিয়ে বই থাক। মামা একটা কাজ করি, এদিকে <chuckles> এদিকে ইনভেন্টরি, ইনভেন্টরিতে তো এই জায়গা।
ভাই? হ্যাঁ
এইটা হইতেছে, আমি যখন বলবো তুই টান দিবি, ঠিক আছে?
হুম হ্যাঁ
এগুলো টেন্ট। ওয়ান টু থ্রি.
দিছি।
হয় না, হয় না, হয় না, আবার রাখতো, আমার দিতে হবে আগে মেবি।
নাই আমার কাছে, চলে গেছে তোর কাছে। হ্যাঁ শালা এটা গ্লিচ হয়েছে, আর হইব না। টিভি গ্লিচ হয়ে গেছে ভাই, টিভি হয়ে গেছে দুইটা। এখন এই শালারে কি করি আমি?
<chuckles> লাইট এই জায়গা রাখ, এই জায়গাটা লাইট দে।
এমনি মনে কর যে জায়গা নাই।
<chuckles>
হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইট এই জায়গা না, লাইট এই জায়গায়। ই কি করবো ক, যে প্যাকিং যেটা,
কি প্যাকিং? প্যাকিং প্যাকিং এটা এই পাশে রাখ, কম্পিউটার এখানে এই পিছে রাখতে পারিস না।
দাঁড়া তুই তুই এটা ধরবে না,
দাঁড়া, সিরিয়ালে থাকবে। ঠিক আছে, এটা সরাইলা, এইটা সরবে না, বেটা বেসিংটা সরে না।
সর। এই জায়গা ঠিক আছে, এই জায়গায় ঠিক আছে।
ঠিক আছে, এত কিছু না।
টিভিটা একটা ঝামেলা করলো, দাঁড়া টিভিটা আমি মোটেলে ফালাই আসি।
কেডা তুই? ঠিক আছে,
Okay I am here.
Model নাই তো দেখছিস?
অর্ডার নাই, এই যে অর্ডার, এটাও আমি দেবো স্যার, তুই অর্ডার দিবি না আজকে।
দাঁড়া তে
এটা এটা সাইডটি নিবে মাত্র, বেশি কম করে লাইছিস।
তোর তো আমি কামলা দেওয়ার লেগে রাখছি, এগুলো অর্ডার মর্ডার তুই দিবি।
হ্যাঁ ঠিক আছে, এর লেগে তো গেছে গা। আর ই কমে নাই দেখছস, এবার আর কিছু কমে নাই, একদম লয়াল কাস্টমার। দাম বেশি করে লাইছি, আমি ভেরি ভেরি সরি।
ভাই তুই একেবারে অতিরিক্ত দাম কইস, তোরে ভাই মারা উচিত ভাই।
আঙ্কেল না কথা কইলে দাঁড়া। You have got a decent base of operation,
অজিকুশ লাগাই, অজিকুশ, অজিকুশটা চলে ভালো ভাই।
growing customer base, you will be pulling in some proper cash now, but you will need help to manage all your customers. Okay, time to think about. Okay, একজন ডিলার না, ও <laughs>
এই যে এবার একটা ডিলার নেওয়া লাগবে,
হ্যাঁ ইয়ে, ঠিক আছে।
কিন্তু এই ডিলার নিতে হইলেও বুঝছো তোমার মানে ই করতে হবে, ভালো সম্পর্কওয়ালা একজন লাগবে।
হ্যাঁ, এই যেমন হচ্ছে পেকি বেত, এরপরে এটার নাম।
হয় ওকে কাছে মাল ডেলিভারি করলেই হবে, সমস্যা নাই।
হ্যাঁ, তাইলে তাইলে তো সম্পর্কটা ভালো হয়ে যাবে।
ওরা যে সময় অর্ডার করে ওকে কাছে মাল ডেলিভারি করলে হবে বাস।
এটা কেডা? আহ, তুমি নেবো না, ঠিক আছে।
উম দাঁড়া,
বাজে কটা বাজে কটা
ওই যে চলো অর্ডার করছে দেখছোস পঁচাত্তরে, ওইটা দিস কইলাম, পঁচাশি পঁচাশি কইছে।
কোনটা? ওকে, এগুলো মানে এটা চালু হয়ে গেছে।
আরে শালা তুই দেখ ভালো করে। তারপর ওই যে লাউডিং মেয়র, এটা ও কইছে নব্বই, শিওর লেট নাইট।
অনেক।
এর সাথে দামাদামি করতেছি না বুঝোস না, এর সাথে সম্পর্ক ভালো করা লাগবে।
হুম।
তারপরে আর একটা কি পাইছি, এখন খালি বেদ বাকি, বেদ কই দেখ,
সেখান আমার অনেক। দাঁড়া দাঁড়া, মাল ডেলিভারি দিয়ে আমি সময় দিলাম এটা রাত্রে।
দুইটা দুইটা কনফার্ম করছি লেট নাইটে।
আচ্ছা, শালা কই expire in five hours.
No way, কিটা কইছে এটা? শালা দুইশো সত্তর কইছস তুই, আমরা চারটা বেশি দুইশো টাকা ভাই, তুই দুইশো সত্তর কোন আক্কেলে কইলি?
কিন্তু ভুল হয়ে গেছে, ডেলিভারি দিম করে কারফিউর সময়, কারফিউটা অন হইলো না, বাট স্টিল কুইক দেওয়ার জন্য দশ টাকা বোনাস। আর একটা কি কইছে, বারবার শপ, বারবার শপ জানি কই, বাট এখানে এই রে কই বারবার শপ কই রে ভাই।
হুম আরে হালা ওইদিকেই তো, এই যে দেখস না সামনে যাও, যা তুই পিছনে আইছিস কে?
আর
আরে আল্লাহ,
কোন দিকে? এদিকে
ঢোক ঢোক ঢোক, আরে ঢোক সোজা, এবার এদিকে আয়, এদিকে আয়, এদিক, আর ওদিক না, উল্টা দিক না, হ্যাঁ ওদিক যা, সোজা যা, সোজা যাইতে থাক, যাইতে থাক সোজা, আরো যা, আরো যা, আরো যা, আরো ঢোক, সোজা সোজা সোজা, এই যে এই পাশে দেখ, এই যে পাইছোস?
এদিকে আরো ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
শালার গরিব শালা, ম্যাপ চিনে না।
thank you. ছয়টা। ওরে ভাই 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 ভাই, fuck you fuck you fuck you, under age ভাই, মাল দিতে গেছিলাম, fuck you fuck you.
ওই জায়গা Police থাকে ভাই, আমি নো I know.
Shit, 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 shit.
ওই জায়গায় ডেলিভারি দেয়া প্যারা।
আরে তাও আবার এই সময় তো আমি চুপচাপ বয়ে রইছি, পুলিশ না আইলি হয়।
ধরা খাইছোস?
আর না, আন্ডার অ্যারেস্ট মারছে, দৌড় মারছি।
ডেলিভারি দিতে পারছোস?
না না, আবার যেই দিতে হবে না।
লোল ভাই, পিছন দিয়ে ঘুরে যাইতে হবে।
<chuckles> আচ্ছা আচ্ছা, ক আমি কোন জায়গায়, আমি কোন দিক দিয়ে যাবো সেটা একটু বল তুই। ও পাইছি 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 পাইছি, নো প্রবলেম।
আরে শালা কই তুই তো উল্টা দিক ঢুকছোস, সোজা তোর সোজা, ওইদিক না ওইদিক, হ্যাঁ হ্যাঁ ওইদিক সোজা, সোজা যায় ঢুইকে ধপ ধপ করে ডেলিভারি দিয়ে বাইরে চলে যাবি।
আমার সামনে না না, এই সামনে পুলিশ বেটা, পুলিশ বেটা। বু- বুঝছি বুঝছি, দাঁড়া, একটা পুলিশ আছে, এটা যাই লাগবে।
পুলিশ আছে, থাকবোই, কোনো ব্যাপার না।
ও না, হেতে ঘুরতে আছে, ওর চোখের সামনে দিয়ে যাবো বেটা। এক, দুই, তিন, চার।
হ্যাঁ মাইক তিন, এ হালা কম কয় বুঝছোস, এই মাইক শালা
আবার বেটা বাস খাইছি না।
কি
ওফ বাস্টেড ভাই, ফাক you.
লোল ভাই, তুই আর আসলেই নুব ভাই।
<chuckles> আরে সামা, আস্তাগফিরুল্লাহ। <clears throat>
ওকে শিডিউল আর লেট নাইট, চল ভাই।
আরে ভাই শিট, আমার যা মাল ছিল সব লয়ে গেছে।
কি
ষোলোটা না এগারোটা মাল আছে।
আরে শালার তুই ভাই আমার ব্যবসা লাল বাতি জ্বলাই দিবি কইছি না, ডেলিভারিও তো দিতে পারস নাই।
দিছি, একটা দিছি। আরে তুই তুই বারবার প্রেশার দিতেছস যে দে দে দিয়ে তাড়াতাড়ি ছয়টা কেমনে দিব, ছয়টা গুনে গুনে দেয়া লাগে, দৌড় মারছি।
ওই যে এটা এখন হয়ে রয়েছে মাত্র।
<chuckles> হোগা মারি দিছি।
কি বল ভাই, লোল লোল লোল। আমার এখন দেড় গাদা নাই, কারণ আমার অলরেডি অর্ডার আছে কয়টা, তিন চার পাঁচ ছয় সাত। ডিল এক্সপায়ার সুন।
তো দিয়ে আসছো এটা, ওইটা দিয়ে।
না ওইটা জরুরি না, নিচের দুইটা জরুরি ভাই।
আহা,
শালার তুই এটা মাল ভাই।
পুরো পুরো মাথা খারাপ হয়ে গেছে।
দশ এগারো বারো তেরো, তাহলে হলো তিন।
এমনি অনেক ঘুরতে আছে রে, বুঝছস?
দাঁড়া দাঁড়া দেখি আমি দিতে পারি কিনা,
আমি যে দৌড় দিব। তোর তো কয়টা আছে? এখন তো ইও নাই ভাই।
দাঁড়া আমি দেখি।
ইতে কি বলে, ফয়েলও কেনা হয় না, সে গাছ লাগাবো, মাথা খারাপ হইতেছে শালা।
সয়েল আমার কাছে আছে,
কো কো কো
সয়েল আমার কাছে আছে, আমি একবারে চার পাঁচটা কিনছিলাম। আমি দেখি দাঁড়া ডেলিভারিটা দিতে পারি কিনা, দাঁড়া।
কই কোথাও রাখছো? দে দৌড়ে মুহের সামনে তো দে, আমার সামনে কোস। শালা আমি কইছি রিল্যাক্স রে।
আমি কি তোর মতো নাকি শালা বলদ, দেখিস আমি কেমনে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার হ হ
তোর পাশে আমি কই, পাশে যখন ঘুরে দেখ পেটা, ও তোর দিকে তাকাইলে একটা কা- ই ওঠে, ইন্ডিকেটর ওঠে।
আমি জানি রে ভাই,
তুই তখন যদি সরে না যাও তাহলে তো বাস।
আমি জানি জানি জানি।
তা আমি যখনই দিতে যাই তখনই ওইটা হয়, এটা কি আমার দোষ? ও তো ওদিক সরবে তারপর আমি দিব নাকি? নাকি এরকম
সরে না ওইটা, ওই সরবো না।
সরবে বেটা। ও তুই কি কিনছিস? সোর ডাইজেল সিট, ডাইজেল একটা হইলে হইছে যে, বাট সয়েলটা লাগে ইম্পর্টেন্ট।
ডিল ডান, দেখছোস শালা কারফিউ বোনাস তেষট্টি।
ভালো করছিস তুই, এখন ই কর, সয়েল দে।
শিখতে পারলি না, ডেলিভারি দেয়া শিখতে পারলি না তুই।
<chuckles> আর তুই যে আর তুই ঘরে লাইট অন করবি না বেটা?
কারে নিয়ে ব্যবসা করি ভাই আমি, ছি।
ঘরে লাইট বন্ধ, আমি আরো ভাবি যে অন্ধকার কি লেগে। <chuckles> দে দে সব করে দে। কে- তোর টোটাল কত টাকা হইছে?
ডান। কি
<clears throat> কত টাকা হইছে?
আমার কাছে পাঁচশো। তারা এই দুইটা হলো মেন, বুঝছোস? মাকবারের এই জায়গায় দুইটা ডেলিভারি আছে যে এখন।
হুম, ঘুম দে ঘুম দে, আয়, আয়, আয়।
দাঁড়া
মুডটাই খারাপ হয়ে গেছে ভাই আমার, তো এগারোটার বেশি আছে, শিট, সব নিয়ে গেছে।
দাঁড়া, এই যে পায়ে গেছি আমাকে মেইন কাস্টমার। তোর হলো দুটা।
মানে এ- এটা ভালো মানুষের কাজ ভাই।
ধন্যবাদ। Cheers cheers guys, cheers. Oh nice, সব কাস্টমার ডান। আর এটা আছে টাবু টিকিটস, জানু কই এটা, তারা দেখতে দে আমারে। আর এটা হচ্ছে আমাকে মোটেলের এই জায়গায় খারাপ ডেলিভারি দিয়ে আসি, তাহলে সবগুলা শেষ, বুঝছ নাই? উইথ বোনাস ভাই।
হুম।
চল, তোর হলো তিনটা, আমার কাছে একটাও নাই, আর সব শেষ, একেবারে সব ডেলিভারি শেষ ভাই।
ও এটা তো তুই তো ইয়া লাগাই রাখছিস।
কিন্তু টাকা আছে কত শুনবি?
ও অলরেডি কন্টেন্ট সেট। কত ক্যাশিং মার।
নয়শো সাতাশ। বেটা বড় লোক।
<chuckles> আমার আমার ডেলিভারি গুলো দিয়ে দিছিস।
এখন শুধু বেত বাকি আছে, বুঝছস? বেতরে খাওয়াইতে হইব, বেতের সাথে সম্পর্ক ভালো করতে পারলে।
হ্যাঁ, এন্ড গুড নাইট, ঠিক আছে।
আয়, কই তুই? আয়।
এই তোর পিস বেড কই এই পাশে?
ই পাইছোস? এই জায়গা দুটা লাগানো ছিল না
কি? হুম হুম, লাগানো ওগুলো সব লাগাই।
ভাই, পানি দেয়া নাই, তাই গোর হইব কেমনে? আমি দুইটা লাগাই রাখছি সেই কখন ভাই, লোল ভাই।
<chuckles> পানি ওয়াটার কেন?
দাঁড়া পানি দিয়ে দেই, তাহলে রাত্রে ঘুমাইলে এই টাইমে অনেকটা গ্রো হয়ে যাবে।
সকাল হয়ে যাবে না। দেখছো সেইখানেও টাইম ওরে অ্যানালগ।
ডান ডান ডান, চল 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 ঘুমাইবার।
দুইটাই দিছিস, ঠিক আছে, গুড নাইট। হুম, প্যারা থাকবে না। গাছ হইছে।
হ্যাঁ এই দেখে যে করলাম না গ্রো হয়ে যাবে না রাতে ঘুমাইলে, দেখছোস?
এটার উপরে ই দেওয়া লাগতো, তারা সব কিনে আনবো না, বাট আমার তো টেহা নেই, শিট।
একটু পানি দিয়ে রাখি যাতে মনে কর যে ই না হয়।
<chuckles> পুরো আমার মনে করো ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছে শালায়।
ষোলোটা খাই দিস, দুইটা লস দিয়ে দিছোস আমার বিজনেস
সিরিয়াস, পুরো লস।
শালা।
কত কষ্ট করে ক্যাশ বানাই আমি অর্থ লইয়ে এলাম, আর আবার টাকা শোধ করলাম আমি। <chuckles> স্পিড গ্রো একটা লোবো না, তো অকাত নেই আমার। স্পিড গ্রো লই লই।
টাকাও নিয়ে নেয়, টাকা তো মনে হয় নেয় না,
কি টাকা না, তা কিছু না, না খালি ওই মানে বি আমার তো।
মানে পুলিশে দলে টাকা তো নেয় না, এমনি মাল পানি রেখে দেয়।
আরে হ, বিষ আছিল বেটা, বিষ নেয় নাই শালায়, মাল লইছে। বুঝছিস?
এনে আরো দুইটা রাখলাম আমি বীজ, আর সয়েল রাখলাম দুইটা, পলি রাখলাম।
কাটার মাটার কত কিছু আছে।
চল
দুইটা ইম্পর্টেন্ট জিনিস কিনে আনছি, সেই হইবে না এবার।
পারলে তাক কিনে আনিস, লাগবে না।
তাকে টিয়া নাই।
শালা কয়টা পঁয়ত্রিশ ডলার আছে, দাঁড়া আমি ই করে দেই, এটিএম এ দেই, আসিস না।
না, আমি বাসায় অলরেডি।
ও শালা
<chuckles> কই তুই ই করিস না।
যা একশো ভরে দিছি।
ব্যাগ নিয়ে আইস ভাই, অফুরন্ত ব্যাগ নিয়ে আইস।
ব্যাগ, দাঁড়া ব্যাগ কয়টা আনবো?
হ্যাঁ, ব্যাগ অফুরন্ত নিয়ে আয়, একটা পালি কিনে আন একবারে rack.
চল্লিশটা আনি,
Never mind, never mind. Soil toil তো নাই না? ই র্যাক কিনে আনিস।
চল্লিশটা। আর সয়েল, সয়েল এবার ডাবল সয়েল নিব আমি, এটা নিয়ে চারটা, বুঝছস?
র্যাক সয়েল ল, তারপর ব্যাগ লাগবে আর কি, এসব বিষয়।
ওকে, সয়েল নিছি, কি সয়েল জানিস?
তারপর র্যাক লাগে একটা
ডাবল সয়েল, এটাতে দুইবার ইউজ করা যাবে, এটা লেখাই আছে দুইবার ইউজ করা যাবে, মানে তোর বারবার মাটি চেঞ্জ করা লাগবে না, দুইবার পরাপর ইউজ করতে পারবি, একবার কাইটা লাবি মাটি শেষ হবি না, বুঝছস?
একবারে না? ওই হ্যাঁ, ওইটাই ওইটাই বলছিলাম। হ্যাঁ, র্যাকটা বহা না মানে সয়েল দিয়ে দিস.
দাঁড়া, ডান।
এইটাতে হইতেছে একের মাল লাগাইতে হবে। ওই যে কোষ।
এই সয়েল দুইবার ইউজ করা যাবে, প্যারা নাই, কিন্তু দামও ভাই মানে তিন ডাবল, ওটা হলো দশ টাকা, এটা তিরিশ টাকা।
এবার একটা কি দিতেছি জানো, এইটাতে মনে কর ভালো কোয়ালিটির মাল হবে।
কোয়ালিটি তো এমনি।
না, কভার সয়েল মারিয়ে দিতেছি এবার দেখিস, এটা মনে কর নেক্সট লেভেল হয়ে যাবে।
দাঁড়া,
এটা পানি দেওয়া লাগবে যদিও।
বেতের অর্ডার আসে নাকি দিস, ওই যে কিটা মেসেজ দিছে কারা?
পানি দে, পানি দিস না কা।
বীজ লাগা, বীজ লাগাইছিস?
হ্যাঁ, ওইটা পানি দে পাশেরটা।
দিছি, ওটাই তো দিছি পানি,
না না, ওই যেটা আমি কাম করছি তো কোনো।
ওটাও দিছি, ভালো করে দেখ।
ঠিক আছে। এইবার হচ্ছে এটা একটু মাল ছিটিয়ে দিতে হবে। <chuckles> সেই লেভেলে খানা হইবে এবার। Cooking, I am cooking.
Let him cook.
নাই। <chuckles> এইবার এটা স্পিড গ্রোয়ার মারিয়ে দে। মানে এইবার যারা খাইবে মনে কর ফ্যান হয়ে যাবে, ঠিক আছে?
হুম,
যে কার হাতের মাল খাইতেছে।
এই যে এই পাশেরটাই মার,
এই এই পাশে ডান নাই, এক নিয়েছি।
শালা একটা একটা আনছে।
হুম, ক্যাশ আছিল কয়টা?
আমার কাছে ক্যাশ ছিল তো নয়শো কত জানো,
মানে ইতে কার্ডে কত টাকা আছিল যে আমার কিনতে গেছে শালা।
শালা পরে আমি দিলাম না তোরে,
<chuckles> কই দিছস? গাঁজা খাইছস তুই?
তোরে আমি টাকা দিলাম না পরে। আর তোর কাছে ক্যাশ আছে না?
গাঁজা খাইছস? না।
শালা গরিব,
তুই কর, কার্ডে কিছু টাকা ঢুকা ভাই, ইয়া কেনা র্যাক কেনা লাগবে।
কার্ডে দিলাম তো। দাঁড়া দাঁড়া,
<clears throat> কার্ডে কই দিছস? চোদ্দ টাকা আছে মাত্র।
চোদ্দ টাকা আমি আবার খরচ করলাম না কেবল, এই যে এগুলো কিনলাম কেমনে?
খরচ খরচ করছিস কে?
ডিপোজিট যা দুইশো দিয়ে দিলাম, যা
মাত্র আরো বাড়া তিনশো দে। আমি কিছু কিনে নিয়ে আই, যেগুলো লাগে। ঠিক আছে, গুড।
তিনশো দিছি।
এইবার হইতেছে ভালো ভালো জিনিস কিনে নিতেছি। উম হুম।
দাঁড়া,
ওইটা তিরিশ টাকা না?
ফার্টিলাইজার কি জানি করে, কোয়ালিটি বাড়ায়, একটা ফার্টিলাইজার নেব।
পাটি ই নিয়ে আসতি, অটো পানি দেওয়ার এক দূরে নিয়ে আসতি। না থাক থাক, ওগুলো জায়গা খায়
হ্যাঁ, বাট একটা দিয়ে তুই দুইটা দিতে পারবি।
না, একটা দিয়ে একটাই।
না, সিস্টেম আছে, সিস্টেম করে দিলে তুই ঘুরে ঘুরে দিতে পারবি।
শালা চল আজকের মতন থাকে, এই দিনটা বড় হোক। ল
ওকে।
বুঝছোস, ল ল।
এই মরমু বেটা, মরমু সর।
আগের দিন তুই মারছিলি মামা।
এটা কোনো কথা যে আগের দিন আমি মারছি বললে তুই হইতেছে আর মারে দৌড়াবি। দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা যা।
এখানে কোনো মামা মামা সেভ করি নাই কিন্তু, দেখ বাইরে গেলে কিন্তু সব লস।
বাইরে খাতে সেভ কর, ওই ঘরেও সেভ করতে পারবি বেটা।
তুই কই?
আরে আমি ওই ঘরে, তোর পিছে নাকি?
আমি কিন্তু তোরে বাইরে মেরালাম মামা,
তা মায়ের মারল মারলে কিন্তু সমস্যা আছে, আমার ইনভেন্টরি খালি হয়ে যায় বেটা।
মারলে আড়াইশো জরিমানা হইব, পরে তুই মাইনাসে থাকবি কইলাম।
লাগছে
শালা
দুইশো দুইশো। <chuckles>
আড়াইশো ভাই।